ভারতে বিশেষ বিবাহ আইন 1954 সেকশন 13 এবং সেকশন 16 কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। এখন থেকে ভারতে যে কোনো বিদেশি নাগরিক ভারতীয় নাগরিককে বিবাহ করতে চাইলে তাকে এই নতুন নিয়ম ফলো করতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ভারতের এই বিশেষ বিবাহ আইনে কি কি নিয়ম পরিবর্তন হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উদাহরণ হিসাবে একজন বাংলাদেশি নাগরিক যদি ভারতে যে একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেন, তাহলে তাকে কিভাবে এই বিবাহটি সম্পন্ন করতে হবে। ১ নাম্বার, প্রথমে একজন বাংলাদেশি নাগরিককে তার জেলার ডিসি অফিস থেকে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় থেকে অবিবাহিত সনদ মানে সিঙ্গেল সার্টিফিকেট মানে নো অবজেকশন সার্টিফিকেট আবেদন করতে হবে। এই অবিবাহিত সনদ আবেদন করার পর কিছুদিনের মধ্যে আপনার বাড়িতে পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশন হওয়ার পর পুলিশ রিপোর্ট যখন জেলা প্রশাসকের কার্যালয় পাঠানো হবে, রিপোর্টটি যদি সন্তুষ্টজনক হয় তাহলে আপনার অবিবাহিত সনদটি ইস্যু হয়ে যাবে। তারপর জেলা প্রশাসকের কার্যালয় আপনার এই অবিবাহিত সনদটিকে বাংলাদেশের ঢাকায় অবস্থিত পররাষ্ট্র মন্ত্রণালয়তে পাঠানো হবে সত্যায়িত করার জন্য। সত্যায়িত হয়ে গেলে এটা পুনরায় আবার পররাষ্ট্র মন্ত্রণালয় জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে পাঠাবে। তারপর আপনাকে ডিসি অফিসে যেয়ে আপনার অবিবাহিত সনদটি সংগ্রহ করতে হবে। দ্বিতীয় অর্থাৎ নাম্বার 2, এরপর আপনাকে ভারতে যাওয়ার জন্য ট্যুরিস্ট Visa আবেদন করতে হবে। ট্যুরিস্ট Visa পাওয়ার পর আপনি ভারতে চলে যাবেন। ভারতে যাওয়ার পর প্রথমে আপনাকে এক মাস থাকতে হবে। এই এক মাস থাকাকালীন অবস্থায় আপনাকে আরও একটি কাজ করতে হবে, আর সেটা হচ্ছে আপনি যখনই ভারতে প্রবেশ করবেন তখনই ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে যেয়ে আপনার কাছে থাকা অবিবাহিত সনদ যেটি বাংলাদেশ থেকে এনেছেন সেটাকে ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে সত্যায়িত করতে হবে। আর এই সত্যায়িত সাথে সাথে করে দেবে না, বাংলাদেশ হাই কমিশন এই কাগজটিকে ভেরিফাই করার জন্য বাংলাদেশ ইমেইল প্রেরণ করবে। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে বাংলাদেশ হাই কমিশন আপনার এই সিঙ্গেল সার্টিফিকেটকে সত্যায়িত করে দেবে। ম্যারেজ রেজিস্টারের তথ্য অথবা যোগাযোগের ঠিকানা আপনি অনলাইন ওয়েবসাইটে পাবেন, অথবা আপনি অফলাইনে রেজিস্ট্রি অফিসে ভিজিট করে সরাসরি ম্যারেজ রেজিস্টারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবার স্টেপ নাম্বার 3, আপনাদের ম্যারেজ অ্যাপ্লিকেশন করা হবে। ম্যারেজ অ্যাপ্লিকেশন সম্পন্ন হয়ে গেলে আপনার এই ম্যারেজটি সম্পন্ন করতে আরও এক মাস ভারতে অবস্থান করতে হবে।
অর্থাৎ ম্যারেজ অ্যাপ্লিকেশন করার আগে 1 মাস থাকতে হবে এবং ম্যারেজ অ্যাপ্লিকেশন করার পরও আরও 1 মাস থাকতে হবে। ম্যারেজ অ্যাপ্লিকেশন করার পর আপনাদের ফাইনাল ম্যারেজ হওয়ার জন্য একটি তারিখ দেওয়া হবে, সেই তারিখে যেয়ে আপনাদের ম্যারেজটি সম্পন্ন করতে হবে। তারপরে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট দেওয়া হবে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, ম্যারেজ অ্যাপ্লিকেশন করার পর আপনাকে ভারতেই অবস্থান করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি ম্যারেজ সার্টিফিকেট পাচ্ছেন না, ততদিন আপনি ভারত ছাড়তে পারবেন না। যদি আপনি ভারত ছেড়ে চলে যান, তাহলে আপনার এই ম্যারেজটি ক্যান্সেল হয়ে যাবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে নজর রাখতে হবে, সেটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসায় এক টানা 90 দিন থাকার পারমিশন দেওয়া আছে, অর্থাৎ এই সম্পূর্ণ কাজটি 90 দিনের আগেই সম্পন্ন করতে হবে। এরপর ম্যারেজ সার্টিফিকেট পাওয়ার পর আপনি ভারতে অবস্থিত ফরেন রেজিস্ট্রেশন অফিস FRRO থেকে আপনার ট্যুরির ভিসাটি কনভার্সন আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার ট্যুরিস্ট Visa থেকে এন্ট্রি X1 ভিসাতে পরিবর্তন করতে পারবেন, অথবা বাংলাদেশে এসে ভারতীয় Visa সেন্টার থেকে এন্ট্রি X1 Visa লাগিয়ে ভারতে আসতে পারবেন। ভবিষ্যতে কোনো রকম সমস্যায় না পড়ার জন্য আপনাদের দুজনের পাসপোর্টে স্পাউস নাম আপডেট করতে হবে। ভারতের ম্যারেজ সার্টিফিকেট যদি আপনি বাংলাদেশে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। এই ম্যারেজ সার্টিফিকেটকে প্রথমে হোম ডিপার্টমেন্ট থেকে অথেন্টিকেশন করতে হবে, তারপর নিউ দিল্লি থেকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার থেকে Attested করতে হবে, তারপর ভারতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে Attested করতে হবে। তাহলে এই ম্যারেজ সার্টিফিকেটটি আপনি বাংলাদেশেও ব্যবহার করতে পারবেন।